তো রাস উৎসবে চলে এলাম আমরা তিন বন্ধু মিলে শান্তিপুর। রাস্তার তো দেখতেই পাচ্ছ লোকজনের ভিড়। তো যেতে যেতে কথা হবে আমাদের। তো প্রথমে ফার্স্ট আমরা কিছু লাইটিং দেখতে পেয়েছিলাম শান্তিপুরের রাস উৎসবে। তো লাইটিংগুলো তোমরা দেখছো কত সুন্দর দেখতে। আউফ, এ ক্যা চিজ হে! সামনের পুরো কিছু একটা দেখতে পেলাম অন্ধকারের ভিতরে, যে ভালোই লাগলো দেখো। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি আগের দিকে, আগের দিকে কিছু সিনারি দেখার চেষ্টা করব, লাইটিং ফাইটিং দেখার চেষ্টা করব। কিছু জায়গায় অন্ধকারও ছিল সেরকম। আমরা আবার সেই লাইটিংয়ের দিকে ঘুরে ফিরে এসেছি। লাইটিংটা দেখার পরে আমরা এবার রাস্তার দিকে ধীরে ধীরে করে মানে যাব। অনেক বাচ্চারা খেলছিল, খেলাধুলা করছিল, প্যান্ডেলও ছিল আশপাশে। যাচ্ছি, যাওয়ার পর আবার একটা প্যান্ডেলের আমরা কিছু মানে সিনারি তুলে ধরবো। আর কিছু বাচ্চারা সাইডে খেলছিল, দেখতেও খুব ভালো লাগছিল। এখানে আমার দাদা ছিল, দাদাটা ক্যামেরাটা ঘুরিয়ে অন্যদিকে নিয়েছে, আর আমি সাইডে দাঁড়িয়েছিলাম, আমিও দেখছিলাম। কেন কি শান্তিপুরে রাস উৎসব বলে কথা, খুব সুন্দর। জীবনে ফার্স্ট টাইম আমার এই রাস উৎসবে
দেওয়ার পরে
গেছি আমি। তো দেখা যাচ্ছে যে অনেক
রেজাল্ট দিল কত যেন 12 লাখ না 15 লাখ
বাচ্চারা এখানে খেলাধুলা করছিল। আমারও এই আর এই প্যান্ডেলের তো অস্বাভাবিক ব্যাপার। তো এই প্যান্ডেলটা সত্যি অমায়িক হয়েছে, আমার তো সেই ভালো লেগেছে।
রেজাল্ট
তো প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা সবাই জানাবে আমাকে কমেন্টে। আর এই ভিডিওটা কেউ কেটে দেখবে না, দেখলে পুরোটাই দেখো। ভিডিওর ভিতরে অনেকটা কিছু রোমান্টিক কিছু লুকিয়ে আছে, তোমাদের মধ্যে ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করব আমি। সব তো একবার দেখানো যায় না, ধীরে ধীরে দেখাতে হবে আমার।
ওর নাম কি জানো?
আর রাস্তায় অনেক ভিড় ছিল, রাস্তায় ভিড় কারণে আমি একবার আছাড় খেয়ে পড়ে গেছিলাম রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাইছে। আর একটা 28 একটা ছেলে
কিন্তু এরকম পজিশন যে আমি ক্যামেরাটা মানে আমার বন্ধুটা কি করবে, একবার এদিক একবার এদিক করছিল, লোকের যে এতটা ভিড় ছিল,
তার মানে 3-4 মাস আগে একটা পরীক্ষা
ঠিক আছে। মানে শান্তিপুর মেলায় আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এখানে কতটা ভিড় হয়।
ঠিক আছে,
আমি শান্তিপুরের মেলায় যখন গিয়েছিলাম, আমারই মাথা খারাপ হয়ে গেছে যে লোকের যে এত ভিড় আর যে এত কিছু, মানে ধরতে গেলে জীবনের প্রথমবার। আর এই সামনে যে একটা রথ আসতে দেখছো, এটা দেবতা, কিন্তু সত্যি এই দেবতাকে এত সুন্দর লাগছিল যে একটা মানুষই, একটা মেয়ে, ওর ভিতরে একদম ভগবান সেজে বসে আছে। দেখে জুম করার চেষ্টা করে দেখো, সেম একটা মেয়ে, একদম মেয়ে, একদম ফুটফুটে সুন্দর একটা কন্যা মনে হচ্ছে বসে আছে ওতে। এটা খুব ভালো লেগেছে আমার, খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সঠিক আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখো এর ভিতরে পুরো একটা সেম একটা মহিলা বসে আছে, সে ভগবান হিসাবে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো দেখো কত সুন্দর, আর তার পালকিটা কত সুন্দর সাজানো হয়েছে। পিছনে তো আরও আছেই লাইটিং।
তারপরে আমরা কিছুক্ষণ এগিয়ে যাওয়ার পরে দেখলাম ওনার সখীগণরা তার সাথেও আছে, ঠিক আছে। সখীগণরা দেখো তাদের মতো নৃত্য করাই খুব বিজি। তার মধ্যে একটা সখী ঝম করে আমার ক্যামেরার দিকে তাকিয়েছিল, আমার তো সেই আনন্দ পেয়েছিল। বলতে চেয়েছিলাম তোমাকে খুব সুন্দর লাগছে, কিন্তু চলে গেছে, সেটা আমি আর বলতে পারলাম না। তো এই পালার শেষে আমরা চলে গেলাম আবার ভিড়ের দিকে। ভিড়ের দিকে গিয়ে আমরা এগোচ্ছিলাম। তো দুটো মিষ্টি মিষ্টি বোন আমাদের দিকে তাকাচ্ছিল, আশা করি কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু সেটা বলতে পারিনি। আবার আগে যাওয়ার পর আবার একটা মেয়ে আমাদের সামনে চলে এসেছিলো ফট করে। তারপর আবার আমরা দেখতে থাকছি আমাদের সেই লাইটিংয়ের দিকে ধীরে ধীরে মানে যাব যে এটা কী জিনিস। কিন্তু এতটা ভিড় ছিল যে আমি পুরোটা ভিতরে প্যান্ডেলে বা রাস্তার এদিক ওদিক যেতে পারছিলাম না, কেন কি আমি যে নতুন, সঠিকটা রাস্তাটা আমি চিনছিলাম না। আর এত ভিড়ভাট্টার ভিতরে আমি লোকজনের কাছে কিছু বলতে পারছিলামও না, মানে কিছু শোনা যাচ্ছিল না। আর এই যে সেটা তোমাদের যেটা দেখিয়েছিলাম আমি, এটা মন্দিরের ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পেলাম এত সুন্দর সিনারিটা। তো এটা কেমন লেগেছে তা তোমরা সবাই জানাবে, কমেন্ট করবে। আর ভিডিওটা কেমন হয়েছে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের মধ্যে কি ভিডিও তুলে ধরতে চাই সেটা তোমরা কমেন্টে জানাবেন, তাহলে সেটা আমরা বুঝতে পারবো যে আপনারা এর থেকে আরও ভালো ভিডিও চাইছেন। এখন ঠান্ডার সিজন, চারিদিকে এখন মেলার আবহাওয়া। আরও চেষ্টা করব যে শান্তিপুর জায়গাটা এত সুন্দরই ভালো, ঠিক আছে, শান্তির জায়গা, কিন্তু ভিড়ে আমরা কিছুটা করতে পারিনি। কেন কি আমি ফার্স্ট, আমার লাইফের ফার্স্ট আমি শান্তিপুরে গিয়েছিলাম রাসের মেলা দেখতে। গিয়ে আমার তো চক্ষু তালগাছ যে এত ভিড়, এত লোকজনের আয়োজন। তো হট করে আমরা ঘুরে গেলাম অন্যদিকের রাস্তা দিয়ে, মেন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কেন কি ভিতরে তো কেন প্রবেশ করতে পারছিলাম না, এতটা ভিড় যে রাস্তার আশপাশের কিছু সিনারি তুলে ছাড়ছিলাম আমরা, কিন্তু উপায় নেই। কিন্তু ঘুরে ফিরে সেই জায়গাতে আবার এসেছিলাম, ওই পাশ দিয়ে না গিয়ে সেই প্যান্ডেলের সামনে আবার চলে এসেছি আমরা, কেন কি রাস্তা তো পাচ্ছিলাম না। লাইটিংটাও খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা দেখেও, ঠিক আছে। তো যারা যারা শান্তিপুর যাওনি সামনের বছর তাদেরকে বলবো যে শান্তিপুর প্লিজ তোমরা একবার গিয়ে রাস উৎসবে ঘুরে আসো, ঠিক আছে, তোমাদের মনটা খুব ভালো হয়ে যাবে। আর আমি তো কিছু মানে দেখবো না, কিছু বলবো না, ভিডিও করবো, আমি নিজেই ভুলে গেছিলাম এত সুন্দর জিনিস দেখতে দেখতে, ঠিক আছে। জিনিস দেখার পরে প্যান্ডেলের সামনে এসে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, একটু ওর লাইটিংটা দেখছিলাম। লাইটিং দেখার পরে আস্তে আস্তে এগিয়ে গেলাম হাওয়াই মিঠাইয়ের দোকানে, দেখি ঝুলিয়ে আছে, কিন্তু আমার একটা বন্ধু ওখানে গিয়ে জুম করা শুরু করলো, স্টার্ট।
আস্তে আস্তে এগোলাম আমরা, মানে বাড়ি ফেরার রওনা এখন।
হ্যাঁ, আমি এবার আমি বয়ে
কিন্তু এতটা খাবার দাবার খাওয়ার কোনো টাইম পাইনি। নাগরদোলাও ছিল সাইডে, আশপাশে খুব সুন্দর লাগছিল, কিন্তু এতটাই যে ভিড়, পরিমাণে ভিড়, মানে ধারণার বাইরে। আপনারা যেটা আমি যেখানে বক্তব্য দিচ্ছি সেটা দেখবেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনারা যদি ওখানে না যান তাহলে বুঝতে পারবেন না যে ওইখানে কত রকমের ভিড় ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোড় থেকে ডাক্তার। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমিও আস্তে আস্তে আমার বন্ধু ক্যামেরাম্যান ধীরে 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 চলছে লোকজনার ভিতর দিয়ে, কিন্তু এই পাশ এ পাশ তাকানোর কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক যা বলেছিল যে আশপাশে শান্তিপুরে গিয়ে ভিডিওটা করবেন না, কেন কি শান্তিপুরে শান্তির জায়গা কিছু আছে, আমরা সেটাই ভয়ে আশপাশ দেখছিলাম না, কোনো টিটকেটও দেখছিলাম না।
তিন জায়গায়
কিন্তু কি করব, ভিডিওটা তো করতেই হবে।
ওখানে দাঁড়াইছে, ঠিক আছে, ওই ছেলেটাও এসে দাঁড়াইছে, দাঁড়িয়ে
মা মনি সোনামণি সবই ছিল, কিন্তু তাদের দিকে সেরকম আমরা
একদম বলতে বলতে
ক্যামেরাটা ঘোরাতে পারিনি।
তো বললো যে আমি মরবো না।
সবাই খুব হাসাহাসি করছিল। ঠিক আছে, আর এই ভিডিওটা ভালো লাগলে বি পল্টু ব্লগে কেউ লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না।
একদিন আস্তে আস্তে করার পরে
আর যারা নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইবার করার জন্য, আর যারা পুরনো তাদের বলবো লাইক ঠোকার জন্য আর ভিডিওটা শেয়ার করার জন্য।
ফর্ম ফিল আপ করা।
তো খুব সুন্দর এই একটা প্যান্ডেলের দর্শন পেয়েছিলাম আমি। আমার মনে একটু হাসি পাচ্ছিল যে এতক্ষণ বাইরে মানে আসার পরে দেখি একটু হালকা ভিড় কমাছে। আর এখানে দাঁড়িয়ে আমি একটু পাটা বসে একটু নেচে একটু ঝেড়ে কেশে নিয়েছিলাম, কেন কি হাঁটতে হাঁটতে আমার পায়ের গুটে গুটে ব্যথা হয়ে গেছিলো। আর আমার ক্যামেরাম্যান তো সে ভিডিও করতে করতে নিজের কাঁধ মাত তো ব্যথা করে ফেলেছে, বলছে আমি আর পারছি না, আমার একটু রেস্টের দরকার। তো আমরা এখানে একটু হালকা পাতলা দাঁড়িয়ে গেছিলাম, মার ছবিটা দর্শন করছিলাম জুম ফুম করে। এখানে রেস্ট নেওয়ার পরে ধীরে গাইস ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে।